ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
দ্বিতীয় সারির দল আর্লিয়ান্সকে হারিয়ে ফরাসি লিগ কাপের কোয়ার্টার ফাইনালে উঠেছে PSG. প্রতিপক্ষের মাঠে মঙ্গলবার রাতে শেষ ষোলোয় দুই এক গোলে জিতে নেইমারকে ছাড়া খেলতে নামা থমাস টুকেলের দল। ম্যাচের একচল্লিশতম মিনিটের সময় অ্যাঞ্জেল ডিমারিয়ার রক্ষণের উপর দিয়ে বাড়ানো বল পেয়ে দারুণ নৈপুণ্যে গোল করে দলকে এগিয়ে দিয়েছেন এডিনসন কাবানি। উরুগুয়ান স্ট্রাইকারের সেই গোলে এগিয়ে যায় PSG. এক শূন্য গোলে এগিয়ে থেকে প্রথমার্ধ শেষ করেছে PSG. এরপর ম্যাচের উনসত্তরতম মিনিটে সেনেগালের ডিফেন্ডার জোসেফ লোপির গোলে সমতায় ফিরেছিল স্বাগতিকরা, কিন্তু শেষ পর্যন্ত ধরে রাখতে পারেনি তারা। উল্টো ম্যাচের একাশিতম মিনিটে গোল হজম করেছে আর্লিয়ান্স। ফরাসি ফরওয়ার্ড মুসা দিয়াবির গোলে এগিয়ে যায় PSG. এরপর আর কোনো গোল না হলে দুই এক গোলের স্বস্তির জয় নিয়ে মাঠ ছাড়ে প্রতিযোগিতাটির বর্তমান চ্যাম্পিয়ন প্যারিস সেন্ট জার্মেইন। এই জয়ের মাধ্যমে ফরাসি লিগ কাপের কোয়ার্টার ফাইনালে উঠেছে তারা।